হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। এবার যাচ্ছি হলাম ফটিকছড়ি থেকে Khagrachari. এর মাঝখানে রাস্তার সৌন্দর্যগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। জানি না কতটুকু করতে পারবো, আমার তো আর অনেক দামি ক্যামেরা নেই, মোবাইল ফোন দিয়ে ভিডিও করতে হয়। আপনাদের মাঝখানে আমি চলে আসলাম, ভালো মন্দ যতটুকু ক্যাপচার করতে পারি তা আপনাদেরকে দেখাবো। এ হলো আমার মূল উদ্দেশ্য। তো আমি ছোট একটা ইউটিউবার, ট্রাই করি যখন যেখানে যাই ছোটোখাটো কিছু ভিডিও আপনাদের মাঝখানে উপহার দিতে। তো আপনারাও আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, যেন আমারও অনেক ইচ্ছা জাগে যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। আসলে আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, কারণ আমি নতুন একজন ক্রিয়েটর। তো বাইক নিয়ে ট্যুর করা, ভিডিও করা, এটা আসলে আমার একটা অনেক বড় স্বপ্ন। স্বপ্ন হলেও কিন্তু সেটা বাস্তবতা করতে আমার অনেক কঠিন হয়ে যায়, কারণ এর পিছনে অনেক ব্যয়বহুল টাকা খরচ করতে হয়, একটা ক্যামেরা কিনতে হয়, অনেক কিছু দরকার হয়। কিন্তু এত কিছু মিলিয়ে আমার নাই, আমি যা কিছু করি সব মোবাইল ফোন দিয়ে। এগুলো করতে গিয়ে আমার অনেক কষ্ট করতে হয়। তো এই সব কিছুর কষ্টের মানে হচ্ছে যে আপনারা, তো আপনারা আমার পাশে অবশ্যই আছেন, ছিলেন, থাকবেন। আপনারা আছেন বিধায় এতটুক আসতে পারছি, তো বাকিটাও আপনারা থাকবেন। দেখেন পাহাড়িরা অনেক দূর দূরান্ত থেকে বাজারে হেঁটে হেঁটে যায় ওরা বাজার করার জন্য এবং যা কিছু বাজারজাত করার জন্য, দুটোই অনেক ভালো লাগে এদেরকে। পাহাড় অঞ্চলে যখন এরা কাজকর্ম করে এগুলা দেখতে নয়নটা একদম জুড়িয়ে যায়। আর বাইক দিয়ে কিছু কিছু ভাড়া মারে জায়গায়, ভাই অবাক কাণ্ড, তিনজন চারজন নিয়ে চালাই রে ভাই, মাথা নষ্ট। আমি তো অবাক, একটা বাইকে কয়জন লোক নিতে পারে, চারজন পাঁচজন নিয়ে চালায়।
এবার ট্যুরে আমাদের গাড়ি হলো 4টা, সরি 5টা। আমার কলিগ কিছু ভাইরা আমার একটু আগে চলে গেল, আমার ক্যামেরা রেডি করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তো পুরো রাস্তাটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং চারিদিকে দেখে উপভোগ করবেন। আসলে না আসলে কখনো বুঝতে পারবেন না এই খাগড়াছড়ির পার্বত্য জেলায় রাস্তাগুলো অসাধারণ বললেই চলে, এক কথায় অসাধারণ, অস্থির। এই পাহাড়ের মাঝখানে পাহাড়ের চূড়ার উপর দিয়ে এই সরু রাস্তাগুলো দেখতে না কি ভালো লাগে। তো আমরা অনেক কেউ অনেক দূর দূরান্তে থাকি, সবার ভাগ্য হয়ে ওঠে না এখানে আসার জন্য। তবে কখনো যদি সময় হয়ে যায় তো কার কার ইচ্ছা ট্যুর করার চলে আসবেন এবং আমার কমেন্টে লিখে জানাবেন। আমি যদি আবার কখনো বের হই আপনাদেরকে অবশ্যই জানাবো, আমার সাথে ঘুরতে আসতে পারবেন ইনশাল্লাহ। পাহাড়ে বাইক রাইড করার মজাই আলাদা। আমরা মোটামুটি অনেক দূর জায়গায় এগিয়ে গেছি। এখানে কিন্তু সিএনজিও চলে, অবশ্যই ওরা অকটেনে চলে তেল দিয়ে, কারণ গ্যাস তো এখানে নাই, আর গ্যাস দিয়ে পাহাড় তো ওই গাড়ি চলবেও না আশা করি। এই যে টানগুলা ভাই অস্থির, এতটা ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না। যে পাহাড়গুলো যেন একদম উঠতেছি আর উঠতেছি, উঠতেছি আর উঠতেছি, উঠার তো আর শেষ নাই। কখনো সময় পেলে আপনারাও চলে আসবেন ঘুরতে, মন একদম ভালো হয়ে যাবে, প্রমিস করছি। এতটা এতটা সুন্দর জায়গাগুলো যা আপনাদেরকে মুখে বলে বোঝানো সম্ভব না, তা আমার মোবাইলের ভিডিওতে আর কতটুকু আপনাদেরকে বা দেখাতে পারবো, তবে যতটুকু দেখাতে পারি চেষ্টা করব আপনাদেরকে এই সৌন্দর্যগুলো তুলে ধরার জন্য।
क्या है ये सिलसिला, जानू ना मैं जानू ना, ओ दिल संभल जा ज़रा, फिर मोहब्बत करने चला ये दिल। तेरे नाम की, फिर मोहब्बत करने चला ये दिल। চাচা চাচিকে নিয়ে যাচ্ছে ঘুরতে, তাও অনেক সুন্দর রাইড করতেছে উনি। এই ভাই, গরু মেরে দিবে আমাকে। এই জায়গায় সবচাইতে ভালো লাগে হচ্ছে যে পাহাড়িরা যখন বাজারে বাজারে আসে, ওরা বিভিন্ন বাজার সদাই করতে, তাদের যে কাপড় চোপড় পরার একটা স্টাইল, ওইটাই একটা আলাদা, যা দেখলে মানে এক ধরনের একটা ভালো লাগা কাজ করে। ওরা আসলে অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করে ওরা। পাহাড়ি মেয়েরা অনেক বেশি পরিশ্রম করে। আমরা মনে হয় মোটামুটি এখন মানিকছড়ি তিনটহরির কাছাকাছি চলে আসতেছি প্রায়। এখন আমরা বড়ইতলির কাছাকাছি। এই জায়গাটার নাম হচ্ছে বড়ইতলি ক্যান্টনমেন্ট, একটু সামনেই প্রায় চলে আসলাম আমরা। মানিকছড়ি যেতে হয়তো আমাদের আর বেশি টাইম লাগবে না।
মালিহা, মালিহা, আম্মু।
আছে।
জুরান
আসলে আমার কলিগ যারা আমরা ট্যুর করি, ওরা অনেক ভালো সাপোর্ট দেয়। একটা দূরত্ব বজায় সবাই গাড়ি চালায়, তেমন কোনো তাড়াহুড়া প্যারা নিয়ে আমরা কোনো রাইড করি না। তো আপনারাও যেখানে যাবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সেফটি আগে, নিজের সেফটিটা আগে। সবসময় হেলমেট, বাকি সেফটিগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, এগুলা রাখতে হবে। কারণ একটা রাইডের ক্ষেত্রে একজন রাইডার হিসেবে সেটা অনেক জরুরি আমাদের জন্য। দেখেন কিছু কিছু লোক আছে যারা দেখি বেশিরভাগ লোক কারো কাছে হেলমেট দেখা যায় না। এটা হচ্ছে বড়ইতলী ক্যান্টনমেন্ট, এটা দেখতে পারেন। এই এটা পার হয়ে যেতে হয় মানিকছড়ি, তারপর হচ্ছে যে খাগড়াছড়ি, তারপর হচ্ছে জালিয়াপাড়া, তারপর খাগড়াছড়ি। অনেক অনেক রাইড।